Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। তোমাদের মাত্র 4টি পরীক্ষা হয়েছিল, অর্থাৎ 15 তারিখের পরীক্ষা পর্যন্ত। তারপর 20 তারিখের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। সব স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করা হয়েছে এবং পরীক্ষাও। তো এখন তোমাদের প্রশ্ন হলো, বাকি 6টি পরীক্ষা কবে হবে, আদৌ হবে কি না? আবার বার্ষিক মূল্যায়নও নভেম্বরে শুরু হয়ে যাবে। তোমাদের কাছে মাত্র 3 মাস সময় রয়েছে। এখন দেশের যে পরিস্থিতি, সে অনুযায়ী বোঝা যাচ্ছে তোমাদের স্কুল খুলতে খুলতে প্রায় সামনের মাসের 3 থেকে 4 তারিখ লেগে যেতে পারে। তারপর পরীক্ষার রুটিন ও তোমাদের নতুন করে শিক্ষা বোর্ড থেকে প্রণয়ন করবে। আমরা শিক্ষামন্ত্রীর বক্তব্যটি দেখি, তিনি শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে কি বলছেন। শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে যা বললেন শিক্ষামন্ত্রী। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তবে আজ বুধবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল গণমাধ্যমকে বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ এখনও তৈরি হয়নি। তিনি বলেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। তাছাড়া তিনি আরও বললেন, এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের এক প্রশ্নে শিক্ষামন্ত্রী বললেন, চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার। কোটা সংস্কার আন্দোলনের উদ্ভূত পরিস্থিতি গত 16 জুলাই সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও। তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে শিক্ষা প্রতিষ্ঠান দেশের পরিস্থিতি স্বাভাবিক না হলে কোনোভাবেই খুলবে না। স্কুল খোলার পর রুটিন দিবে, দেন তোমাদের বাকি পরীক্ষাগুলো আবারও শুরু হবে। এখন যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে বাকি 6টি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে নাও। আগের পরীক্ষাগুলোতে যেমনি করে তোমাদের পাশে ছিলাম, বাকি পরীক্ষাগুলোতেও থাকবো। সো don't worry, আমি তো আছি। Thank you everyone. Hi dears, এগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।